আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার খুবই পছন্দের একটা মজাদার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, ধুন্দুল দিয়ে মাছের ঝোল। তো সবার ভালো লাগবে আশা করি, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এই তো আজকে কিন্তু সকাল সকাল আমি রান্না করতে চলে আসি। যদিও এত সকাল সকাল আমি রান্না করি না, কারণ আমার ছেলে হচ্ছে সকালবেলায় উঠে যায়। তো আমার মেয়ে যখন স্কুল থেকে আসে 11টা বাজে, তখন হয়তো আমি রান্না করতে যাই ছেলেকে মেয়ের কাছে রেখে। তো আজকে যেহেতু হঠাৎ করে সে ঘুমিয়ে পড়ছে, তো ভাবলাম এই সুযোগে রান্নাটা সেরে ফেলি, তাই তাড়াতাড়ি রান্না করতে আসলাম। ছেলে যেহেতু ঘুমাচ্ছে, তো আজকে আমি এই তো বেগুন ভাজি করব। অনেক দিন পর বেগুন আনা হয়েছে বাসায়, অনেক দিন যাবৎ বেগুন খাওয়া হয় না, তো বেগুনটা শুধু ভাজবো। আর এখানে এই তো দুন্দুল কেটে নিয়েছি, দুন্দুল দিয়ে মাছের ঝোল করব। তো এই দুন্দুলটা হচ্ছে গ্রাম থেকে আনা। তো গতকালকের ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার ছোট বোন পুঁই শাক নিয়ে আসছিল গ্রাম থেকে, আরও কয়েক রকমের সবজি নিয়ে আসছিল। তো এই দুন্দুলও তার ভিতরে ছিল। আর এটা ছিল হচ্ছে কোরাল মাছ, আর এই মাছটা দিয়েই হচ্ছে আজকে আমি দুন্দুল দিয়ে রান্না করব। এটা আমার খুবই পছন্দের একটা রেসিপি। এই সবজিটা হচ্ছে আমি যেভাবে রান্না করে সেভাবেই খুব পছন্দ করি। দুন্দুল বলতেই আমি খুব পছন্দ করি, আর বেগুনটাও কিন্তু আমার খুব পছন্দ। তো এই সবজিগুলো কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বেগুনগুলো কিন্তু আমি ভেজে খুব ভালো করে তারপরে নামিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে আমি মাছগুলো ভেজে নিলাম। মাছটা আমি যদিও ভাজতাম না, কারণ মাছটা যদি একটু কাঁচা কষিয়ে রান্না করা যেত না তাহলে আরও বেশি মজা হতো, কিন্তু কিছুই করার নেই, যেহেতু আপনাদের ভাইয়া খায় না কাঁচা মাছ, যার কারণে সে হচ্ছে একমাত্র ইলিশ মাছ ছাড়া আর কোনো মাছই কাঁচা খায় না, এর জন্য একটু ভেজে দিতে হয়েছে আর কি। তারপরে এই তো মশলাটা কষায় নিতেছি। এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে কাঁচা মরিচ, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু এই রান্নার ক্ষেত্রে বাটা মশলা ইউজ করতে হবে, আর বাটা মশলা দেওয়ার কারণে কিন্তু রান্নাটা সবথেকে বেশি মজা হয়। বাটা মশলা রান্না করার মজাটাই কিন্তু অন্যরকম। যারা হয়তো খায় বাটা মশলা তারাই আসলে এটার স্বাদটা বুঝবে। অনেকে দেখা যায় কেটে কুটেই কিন্তু রান্না করে খেয়ে ফেলে। তো আমি আসলে কখনোই কাটা পেঁয়াজ রসুন এগুলো দিয়ে তরকারি রান্না করে খেতে পারি না, আমার ভালো লাগে না। সবসময় বাটা মশলা দিয়ে রান্না করি। তো যাই হোক, তারপরে দুন্দুল দিয়ে দিয়েছিলাম। তারপরে দুন্দুলটা খুব ভালো করে কষিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানিটা অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু দুন্দুলের তরকারিতে কিন্তু পানিটা একটু কমই দিতে হয়, এমনিতেই তো পানি বের হয় দুন্দুলের তরকারি থেকে। তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে তারপর ঢাকা দিয়ে দিলাম। আর এখন তরকারিটা হতে যতক্ষণ সময় লাগে আর কি। তো তরকারি হতে হতে ওদিকে কিন্তু আমি ঘরের অনেকটা কাজকর্ম সেরে নিয়েছি ঝটপট। আজকে একদম রিল্যাক্স, ছেলে উঠলে দেখা যায় যে তাকেই কোলে নিয়ে বসে থাকতে পারবো, আর কোনো কাজই করতে হবে না। তো যাই হোক, এদিকে আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আজকে এ পর্যন্তই। কেমন লাগলো আমার রান্নার রেসিপি আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।